আরিফুল, কেমন হোটেলে নিয়ে এলি, পয়সা না দিয়ে রে থালি বেসন দিতে চান নাকি?
না, এই হোটেল নতুন করে দিছে, বেশি তো দাম নিব না।
আচ্ছা ভাই, আপনারা কি খাইবেন? ভাত খাইবেন কি?
হ, ভাত খামু।
মাছ মাংস কিছু খাইবেন কি?
হ, মাংস।
হেই র, মাংসের দাম বন কত নেবো শোনা নাই জানা না, আগে কষ মাংস খামু।
হায় রে, তোমার যে নাটক গো, হোটেলে ভাত খেয়ে বেরিয়েছো না মাংস মন খেয়ে বেরিয়েছো?
বেশি বুঝোস না, মাছ মাংস কোনটার বন কত দাম জিগে না কোনা, পরে যদি বেশি নেয়।
তাহলে তাড়াতাড়ি জিগাও, খিদে লাগছে।
আমি তো জিগামু।
মুসুম বাদ দিয়া তাড়াতাড়ি জিগাও, নলে যে বয়ারছ ওটার বসে নিব।
তাই নি? ও ভাই, কোনছে কোনটার দাম কত?
আরে আপনারা খাইবেন কি হেটা কইন না, মাছ মাংস না আন্ডা?
মাছ মাংস পরে হবো নি, খালি নিরামিষ ভাত কত সেটা কইন।
থালি একশো, আর মাছ মাংস খাইলে ওইটা এক্সট্রা।
থালি একশো? আরে ভুল, থালি আবার কোনটারে করে?
থালি ছিল না, নিরামিষ ভাতে যে থালি দিব ওর একশো।
ও হবাই বুঝলাম ভাই, নিরামিষের থালি একশো টাকা।
হ, এখন কি খাইবেন তাই কইন।
আরে ভুল, কি খামু রে ভাই, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত নাই?
তুমি কেমন মানুষ গো, হোটেলে আয় আমি যে পান্তা ভাত খাই না।
কে পান্তা ভাত দিতে ভালো গরমের মধ্যে।
আচ্ছা আপনারা হোটেলে খাইবার আইছুন নাকি টাইম পাস করার আইছুন হেটা কইনছে?
না ভাই, টাইম পাস করুম কে। আচ্ছা আপনি থালি দেন, মাছ মাংসের কথা পরে কইতেছি।
এ টিঙ্কু, এনে দুটো থালি লাগাও।
হ দিতাছি।
আচ্ছা আরিফুল, নিরামিষ খালি হবো না, মাছ মাংস নাই খেলাম?
হে কি কও, আমি মুরগি মাংস খামু।
না, মুরগির মাংসের মেলা দাম নিব, এক কাম করি আন্ডা খাই।
আন্ডা তুমি দেখাও গা, আমি মুরগি খামু।
বুঝোস না কে, মুরগি খাওয়ার আন্ডা খাওয়া না কি কথা?
দর্শন কি কয়, মুরগি খাওয়া আর আন্ডা খাওয়া কেমনে কব?
এক হবো না কে, মুরগি তো আন্ডাই দিকে হয়।
তাহলে আর আন্ডা খাম গা, আন্ডার খোলা খাই, ওটার পয়সাও নিব না।
রাগ করস কে, মুরগির মাংস মেলা দাম, তোর কি পয়সা নাকি একটু মহব্বত লাগে না নে?
পয়সার নিকে মহব্বত ঠিকই লাগে, কিন্তু তোমার নিকে মহব্বত লাগে না।
মাছ মাংস কোনটা খাইবেন?
মাছ মাংস কোনটার দাম বল কত?
মুরগি খাইলে দুইশো, মাছ খাইলে দেড়শো, আর আন্ডা খাইলে তিরিশ টাকা।
আরে ভুল, আন্ডাই খাই নে। এক কাম কর, একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আদান বাইজে দাও আর আদান সিদ্ধ করে দাও।
ওবো দিতাছি।
হে, এটা আপনি কি করলেন?
কে কি কইছি?
একটা আন্ডা ভাগ করে এক আদান বাজে দিবার কোন, এক আদান হেদু দিবার কোন, এটা কেমনে সম্ভব?
কে সম্ভব না? তাহলে দু ঘন্টা বাইজে নি হ।
ও বউ, খেয়ে থাকো, দিতাছি।
আর বলতে লাভ দিয়ে খা। সে থাকস কে, খাস না তাড়াতাড়ি। ওই ওই আর দশ কে?
আর দুম না কি করুম, খাওয়া হয়ে গেছে গা।
তোর ভাত বেশি হলো কে, উঠিও খা।
আর খাম না, পেট ভরছে।
তাহলে এক কাম কর, একটা পলিথিনে না ভরে পাইতে নিনু, বাড়ি বেলা আবার খেরবি।
কারে বোন হোটেলে নিয়ে আইছি না, ইদি মান সম্মান শেষ দিব।
ভালো কথা কইলাম তো, টেহাতে ভাত কিনে ভাত খেয়ে যাবি। ভাই আঙ্গু বিল কত হইলো?
খারান হিসাব করতাছি, দুইশো তিরিশ টাকা হয়েছে।
হবো দিতাছি। আরে ভুল, তাহলে থাল দুটা নিয়ে আয়।
কে থালি আনবো কে?
কে আনতে না গেলেন থালি একশো টাকা, একশো টাকা তো পুরাই দিমু, তাহলে থালি খেয়ে যাম কে?
হেই কি কইন, একশো টাকা আপনার কাছে থালি বেঁচে গেছি নাকি? জীবনে হোটেলে ভাত খাই নাই,
আপনি আবার কি করেন? আমি হোটেলে নতুন আইনি, ছোটবেলা আমি বাবার নাকি দুইবার ছিলাম।
সেই জন্য তো এরকম দোস্তুর মাত্র হাতে ট্রেন থেকে যান গে।
ওই কি হোটেলে নিয়েছিলি তুই? কয় একটা করে আর একটা।
হোটেল আল্লাহ ঠিক আছে, তুমি কাস্টমার ঠিক না, না হন বিত্তে জায়গা।